নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বিশ্ববিজয়ী স্বামী বিবেকানন্দের 128তম কলকাতা প্রত্যাবর্তন ও আলমবাজার মঠে পদার্পণ দিবস উপলক্ষে বিরাট শোভাযাত্রা। শিকাগো বিশ্ব ধর্ম মহাসম্মেলনের পর বিশ্ববিজয়ী স্বামী বিবেকানন্দের কলকাতা প্রত্যাবর্তনের দিনটি ছিল 19শে ফেব্রুয়ারি। সেই উপলক্ষে স্বামী বিবেকানন্দের কলকাতা প্রত্যাবর্তন দিবস উদযাপন কমিটি রামকৃষ্ণ মঠ ও মিশনের সহযোগিতায় দিনটিকে মহাসমারোহে উদযাপন করে। এই উপলক্ষে 19শে ফেব্রুয়ারি সকাল 10টায় বজবজ থেকে বিশেষ ট্রেনে স্বামীজির একটি পূর্ণাবয়ব মূর্তি চাপিয়ে শিয়ালদহ স্টেশনে নিয়ে আসা হয়। তারপর শিয়ালদহ স্টেশনে উপস্থিত সাধু সন্ন্যাসী ছাড়াও বিবেকানন্দ অনুরাগী বিশিষ্টজনেরা ও সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীরা তাকে স্বাগত জানান। এরপর শিয়ালদহ স্টেশন সংলগ্ন এলাকায় একটি বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভার পর একটি বিরাট র্যালি বের হয় আলমবাজার মঠের উদ্দেশ্যে। মাঝে শিয়ালদহ সুরেন্দ্রনাথ কলেজের সামনে এই র্যালি কিছুক্ষণের জন্য দাঁড়ায়, কেননা যেদিন স্বামী বিবেকানন্দ বিশ্বজয় করে কলকাতায় এসেছিলেন সেদিন শিয়ালদহ স্টেশন থেকে সুরেন্দ্রনাথ কলেজের ছাত্রছাত্রীরা তাকে কাঁধে চড়িয়ে কলেজ পর্যন্ত নিয়ে যান সম্বর্ধনা স্বরূপ। 19শে ফেব্রুয়ারি 2024-এও তাই সুরেন্দ্রনাথ কলেজের সামনে সভামঞ্চে স্বামীজির পূর্ণাবয়ব মূর্তি নিয়ে গিয়ে কিছুক্ষণ দাঁড়ানো হয়। এরপর শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলে রামমোহন সরণি, কথামৃত ভবন, বিবেকানন্দ রোড, স্বামীজির বাড়ি, বিধান সরণি, হাতিবাগান, শ্যামবাজার পাঁচমাথার মোড়, ভূপেন বোস এভিনিউ, রাজবল্লভপাড়া, বলরাম মন্দির, গিরিশ এভিনিউ, বাগবাজার, মায়ের বাড়ি, ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ সরণি, চিতপুর রোড, কাশীপুর উদ্যানবাটি, পরমহংস শ্রী রামকৃষ্ণ সরণি, বরানগর বাজার, বনহুগলি মোড়, বনহুগলি যুবক সংঘ, দেশবন্ধু রোড, আলমবাজার হয়ে কালীতলা মাঠে গিয়ে অভ্যর্থনা সভা। এই বিরাট র্যালিতে সকলেই মিলিত হয়েছিলেন স্বামীজিকে শ্রদ্ধা জানাতে। চলুন এখন আমরা প্রথমে যাই প্রত্যাবর্তন কমিটির সভাপতি ব্রহ্মচারী মুরাল ভাইয়ের কাছে, তার মুখ থেকে শুনি দিনটি সম্পর্কে কিছু কথা।
Today or tomorrow or ages after to feel perfect. Love surrender with you. স্বামীজির ভালোবাসার অবদান তো আমরা দিতে পারবো না, তথাপি এই 19শে ফেব্রুয়ারিটা আর মদ্রাস থেকে প্রত্যাবর্তন, এটাই স্মরণ করে অন্তত মানুষকে একটু প্রেরণা দেওয়া। স্বামীজি, স্বামীজি, তার তুলনা হয় না। তথাপি আমাদের তো we have to bear in mind that we are all the those to beloved Swamiji. স্বামীজির কাছে আমরা ঋণী। Swamiji does not owe us anything, জগৎ আমাদের কাছে কিছু চায়নি। It is the great privilege for all of us. এই 19শে ফেব্রুয়ারিটা বিরাট আমাদের জন্য। আজকের এই পুণ্য দিনে আমার 81 বছর বয়স, পারি না তেমন কিছু তেমন করতে। এখন আবার কয়েক হাজার লোককে খাবার পাঠাতে হবে আধ্যাত্মিক থেকে। ওরা ভালোবাসে, বিশেষ করে আমার সেক্রেটারি।
এরপর আমরা যাব প্রত্যাবর্তন কমিটির সম্পাদক ও শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম আলমবাজার মঠের সাধারণ সম্পাদক স্বামী সারদাত্মানন্দজির কাছে। তার মুখ থেকে শুনব দিনটি সম্পর্কে আরও কিছু।
স্বামীজির কলকাতা প্রত্যাবর্তন একটা ঐতিহাসিক দিন কলকাতা তথা বাংলার ইতিহাসে। এই দিনটাকে আমরা যথাযথ মর্যাদায় আমরা উদযাপন করে থাকি প্রতি বছরই। এবারে আরও বেশি সাধু সন্ন্যাসীরা এসছেন, রামকৃষ্ণ মঠ মিশন, রামকৃষ্ণ সংঘ, রামকৃষ্ণ পরিবারের বিভিন্ন ভক্তরা সকলে এসে কলকাতার এই রাজপথে আমরা প্রায় 12 কিলোমিটার পথ আমরা এই বিভিন্ন ট্যাবলো, রথ নিয়ে এসেছি। জলপাইগুড়ি থেকে শাশ্বত ভারত রথ এসছে, গোলপার্ক রামকৃষ্ণ মিশন থেকে এসছে এই আমাদের বিবেক রথ, তো আরও ট্যাবলো, বিবেকানন্দ স্ট্যাচু, বিবেকানন্দ লাইভ, ঘোড়ার গাড়ি, এসব নিয়ে আমাদের এই দীর্ঘ পথ পরিক্রমা 5টায় আমরা পৌঁছাবো আলমবাজারে, সেখানেও বিরাট ধর্মসভা আছে। তো এটাই স্বামীজির বার্তা মানুষকে, যে মানুষের মধ্যে যে দেবত্ব আছে সেটাকে জেনে নেওয়ার জন্য স্বামীজি যা বলেছেন, প্রকৃত education, man making centre, man making education, এটাই স্বামীজির ইচ্ছা। শাশ্বত এই যে সনাতন ধর্মের যে বার্তা স্বামীজি বিশ্বে দিয়ে এলেন, সেটার জন্য আজকে আমরা মাথা তুলে আবার আমাদের স্বাভিমান ফিরে পেলাম, প্রকৃত ভারতবাসী হিসেবে আমাদের গৌরব, আবার আমরা নতুন করে মাথা তুলে দাঁড়ালাম। এটাই বার্তা স্বামীজি বলেছেন। এবার কেন্দ্র ভারতবর্ষ, সেই ভারতবর্ষের মানুষের মধ্যে এই ভারতবর্ষের স্বরূপ তুলে উঠবে, আধ্যাত্মিকতার চেতনার জাগরণ, এটাই হচ্ছে স্বামীজির চিন্তা। একটা মানুষ, তার মধ্যে দেবত্ব আছে, সেই দেবত্বকে জাগিয়ে তুলবে, এটাই স্বামীজির শিক্ষা।
স্বামীজির প্রত্যাবর্তনের প্রথম সম্বর্ধনাটি জানান সুরেন্দ্রনাথ কলেজের ছাত্রছাত্রীরা। তাই এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। আমরা এখন শুনব সুরেন্দ্রনাথ কলেজের বর্তমান অধ্যক্ষ ইন্দ্রনীল কর এ প্রসঙ্গে কি বললেন।
140 বছরের কলেজ, তার ইতিহাসে এটা একটা বিরাট উল্লেখযোগ্য দিন। তার কারণ আমাদের কলেজের ছাত্ররা সেই গ্রাম এবং মানে শহরতলির থেকে আসে এবং তারা এক একজন অসাধারণ মানুষ।
আজকে আমি যতজনকে সুরেন্দ্রনাথ কলেজে দেখেছি, আমার মনে হয় সেই দিনটা শুধু নয়, তার বোধহয় অনুপ্রেরণাতে সেই সুরেন্দ্রনাথ কলেজের ছেলেরা মাথা তুলে দাঁড়ায় যে কোনো পরিস্থিতিতে। সেটাই বোধহয় স্বামী বিবেকানন্দের প্রতি আমাদের অকুণ্ঠ শ্রদ্ধা এবং ভালোবাসার নিদর্শন।
স্যার, আর একটা ব্যাপার আমরা দেখছি যে সেই যুগের ছেলেরা যেভাবে তাকে সমাদর করে নিয়েছিল, আজকেও কিন্তু তার একটু মাত্র হচ্ছে নড়চড় ঘটেনি। আজকেও সেই একইভাবে তার স্বামীজিকে বরণ করলো। ছেলেদের এই জিনিসটা কোন চোখে দেখছেন?
ছেলেরা কিন্তু মানুষ, আমার কলেজের ছাত্ররা কিন্তু মানুষ। আমি আবার আপনাকে বলি, তারা সত্যি সত্যি বড় মানুষ হতে পারে। কোথাও একটু ত্রুটি বিচ্যুতি থাকে, কিন্তু আমাদের দায়িত্ব জ্ঞান আমাদের কোথাও কোনো সময় ছিল না, এটা কেউ বলতে পারবে না। সেই দায়িত্ব জ্ঞান থেকেই তো আমরা সোসাইটির কাছে আমরা এই যে স্বামী বিবেকানন্দকে আজকেও যেভাবে এরা নিয়ে এসছে, এটা খুব নর্মাল আমাদের কাছে, কারণ আমরা এরকমভাবে সব সময় আমাদের ছাত্রদেরকে আমি পাই সব রকমের জায়গায়।
আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায় বীর সেনা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।